বাংলাদেশের ব্রাজিল ভক্তদের জন্য সুখবর, ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আগামী বছরের শুরুর দিকে বাংলাদেশ সফরে আসতে পারেন। নেইমারের এই সফরটি আয়োজনের উদ্যোগ নিয়েছেন তার দীর্ঘদিনের বন্ধু বাংলাদেশি বংশোদ্ভূত রবিন মিয়া। রবিন নেইমারের সঙ্গে দীর্ঘ সময় ধরে কাজ করছেন এবং দেশের ভক্তদের সামনে থেকে নেইমারকে দেখার স্বপ্ন পূরণে উদ্যোগী হয়েছেন। তিনি জানিয়েছেন, ইতোমধ্যে একটি প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিতভাবে আলোচনা হয়েছে এবং পরিকল্পনা চলছে নেইমারকে বাংলাদেশে আনার। রবিন সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে জানান, নেইমারকে আনার প্রক্রিয়া তিনি বেশ আশাবাদী।
এজ এ ফ্রেন্ড হিসেবে আমাকে বাংলাদেশের মানুষ যতটুকু সম্মান দেয়, সেই সম্মানটা আসলে নেইমারের সম্মান। ওর সম্মানের সুবাদে আমি একজন বাংলাদেশি বিদেশ সম্মানটা পাই, আমার কাছে অনেক ভালো লাগে সেটা। তো বাংলাদেশের মানুষের এই মনের আশাটা আমি পূরণ করতে চাই। একটা কোম্পানি তারা হান্ড্রেড পার্সেন্ট মৌখিকভাবে এবং লিখিতভাবে আমার সাথে তারা একটা did sign করছে। নেক্সট ইয়ারের শুরুর দিকে ইনশাল্লাহ আশা করি যে আমরা সেটা করতে পারবো।
তিনি চান এই সফরটি যেন বাংলাদেশের মানুষের আবেগের সঙ্গে গভীরভাবে মিশে যায়। তবে নেইমারের সফর ভক্তদের জন্য বিশেষ আয়োজন করা হবে, যাতে ভক্তরা নেইমারের কাছাকাছি আসার সুযোগ পান। যদিও ষোলো কোটি মানুষের সঙ্গে দেখা করা সম্ভব নয়, তবুও যতটা সম্ভব বেশি মানুষকে এই অভিজ্ঞতার অংশীদার করার চেষ্টা করা হবে। এর আগে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো ও আর্জেন্টাইন তারকা এমিলিয়ানো মার্টিনেস বাংলাদেশ সফরে এসেছিলেন, যা নিয়ে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছিল। তবে রবিন মিয়া আশ্বাস দিয়েছেন, নেইমারের সফরে এমন কিছু যাতে না ঘটে সেদিকে বিশেষভাবে নজর রাখা হবে।